বড় কাতল মাছের মাথা দিয়ে মুগ ডালের মুড়িঘণ্ট রান্না করছি আমি এখন। পেঁয়াজ তেল ভাজি করে নিলাম, এতে দিয়ে দিলাম বাটা রসুন। বাটা রসুনের পরে ধনে গুঁড়া, একে একে করে সব মশলা দিয়ে দিচ্ছি। মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, তারপর জিরে গুঁড়া, সব কিছু দিয়ে মশলাকে এখন ভালো করে ভাজি করে নিতে হবে। মশলা ভাজি করতে হবে ততক্ষণ যতক্ষণ পর্যন্ত না তেল উপরে উঠে আসে এবং মশলার একটা কাঁচা গন্ধ চলে গেছে। এখন আমি মাছের মাথাটা দিয়ে দিলাম ভালো করে ধুয়ে। মাথাটা একটু কষানো শেষ হয়েছে, তারপর ডাল দিয়েও এখন একটু ভালো করে কষাবো। এরপরে এখন দিয়ে দিচ্ছি পানি। ডালটা সিদ্ধ হওয়ার মতো পানি দিয়ে দিলাম, যেন ডালটা সিদ্ধ হয়ে ভালো করে একটা ঝোল থাকে ডাল তরকারিতে। তারপর দিয়ে দিচ্ছি ফ্রোজেন টমেটো। টমেটো না দিলে তো যে কোনো তরকারির স্বাদই আসে না। টমেটো দেওয়াটা স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। একটু এখন পানি কমলেই বাস হয়ে গেছে, প্রায় পানি কমেই গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, বিলেতি ধনে পাতা। মাছ তরকারিতে এই ধনে পাতাটার ঘ্রাণ খুবই ভালো লাগে খেতে, স্বাদটাও বেড়ে যায়। ব্যাস আমার রান্না শেষ।